ভাগবতের মধ্যে 18,000 শ্লোক আছে। লোক তো আজ পর্যন্ত জানে না কাকে গীতা বলা হয়, কাকে ভাগবত বলা হয়। shrimad bhagwat geeta, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এইবারে ভগবত গীতাকে লোক উচ্চারণ করতে শুরু করলো, যেহেতু ইংলিশে পড়াশোনা করছে না, এবারে ভগবতকে শুরু করলো ভাগবত, shrimad bhagwat geeta. এবারে গীতা বাদ দিয়ে এইটাই শ্রীমদ্ ভাগবত হয়ে দাঁড়িয়ে রয়েছে। লোক মনে করে বাড়িতে একটু গীতা পাঠ করছে, মনে করছে আমি শ্রীমদ্ ভাগবতই পাঠ করছি, কেননা শ্রীমদ্ ভাগবত তারপরে গীতা লেখা আছে। shrimad bhagwat geeta এটা মহাভারতের একটি অংশ। মহাভারতের মধ্যে 1 লক্ষ শ্লোক আছে। শ্লোক মানে এক একটা মন্ত্রকে শ্লোক বলা হয়। যেমন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এটা একটা শ্লোক হলো। এই প্রকার শ্রী মহাভারতের মধ্যে 1 লক্ষটা শ্লোক আছে। তার মধ্যে 18টা পর্ব রয়েছে। সেই পর্বের মধ্যে ভীষ্ম পর্বেতে 700 শ্লোক বিশিষ্ট, 700 শ্লোক বিশিষ্ট। আমরা জানি যে ভগবত গীতা 700 শ্লোক শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ, না, 700 শ্লোক থেকে 50টা শ্লোক বাদ দিয়ে দিন। এই 50টা শ্লোক হচ্ছে প্রথমেই ধৃতরাষ্ট্রের সঙ্গে সঞ্জয়ের কথোপকথন। প্রকৃতপক্ষে গীতা মূল তো বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, সেটা ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বলেছেন। এই কথাটা পিতামহ ভীষ্মর কাছে বর্ণনা করছেন। এটাকে বলা হয় ভীষ্ম পর্ব। সেই ভীষ্ম পর্বে 1 লক্ষ শ্লোকের মধ্যে থেকে 700 শ্লোকটাকে আলাদা করে দেওয়া হয়েছে। যেমন ভরত আর দুষ্মন্ত আর শকুন্তলা থেকে ভরত জন্মগ্রহণ করেছে, শকুন্তলা নাটক পর্যন্ত আছে, তাই না? মহাভারতের একটা বিষয়। সেই মহাভারতের একটা বিষয় আছে বৃন্দাবন লীলা, সেই মহাভারতের একটা বিষয় আছে একাদশী মাহাত্ম্য, সেই মহাভারতের মধ্যে একটা বিষয় আছে হরিবংশ, সেই মহাভারতের মধ্যে কৈবর্তক গীতা, সেই মহাভারতের মধ্যে আছে ভীষ্ম গীতা, সেই মহাভারতের মধ্যে আছে শিব গীতা। এই প্রকার মহাভারতের মধ্যে 18টা গীতা আছে। মহাভারতের মধ্যে 18টা পর্ব আছে, 1500টা অধ্যায় আছে, 1 লাখ শ্লোক আছে। তার মধ্যে 18টা গীতাও আছে। 18টা গীতার মধ্যে একটা গীতা shrimad bhagwat geeta, যার শ্লোক সংখ্যা মাত্র 700টি, সেটা হলো shrimad bhagwat geeta.
আর সেজন্য shrimad bhagwat geeta নিজস্ব অস্তিত্ব নাই। যেমন হাতের আঙ্গুল, আঙ্গুল নিজে ইচ্ছায় হাঁটতে পারবে না, নিজের ইচ্ছায় খেতে পারবে না, নিজের ইচ্ছায় চলতে পারবে না। কেন না এ একটা আরেকটা শরীরের অঙ্গ সে আঙ্গুল। যদি বলে না আমি হাত নিয়ে নেব, হাতের নিজস্ব কোনো ক্ষমতা নাই, নিজে চলতে পারবে না কি হাত? হাত শরীরের একটা অংশ, শরীর থাকবে তবে হাত, শরীর নাই তো হাতের কোনো কাজ নাই। যদি বলে চোখ, চোখ শরীরের একটা অঙ্গ, শরীর চোখ নিজের মতন হাঁটতে পারবে না, নিজের মতন খেতে পারবে না, নিজের মতন থাকতে পারবে না। shrimad bhagwat geeta ঠিক এই প্রকার, ওর নিজস্ব কোনো ইয়ে নাই, তার আগে পিছনে সব পড়তে হবে। এই জন্য মানুষ গীতা পড়ে আজ পর্যন্ত বুঝতে পারে না। কেন না মহাভারতের প্রথম থেকে সে পড়ে পড়ে আসে না, যার ফলে গীতার মাঝখান থেকে পড়া হয় বলে গীতা বুঝতে পারবেন না আপনারা। তার আগে কয়েক হাজার শ্লোক আছে, তারপরে কয়েক হাজার শ্লোক আছে, এসব আগে পিছেগুলো না জানলে মাঝখানটা আপনি কি বুঝবেন? এই জন্য shrimad bhagwat geeta পড়ে আপনি সব বুঝতে পারবেন না। shrimad bhagwat geeta সম্পূর্ণ একটা পুরাণ নয়, shrimad bhagwat geeta একটা আলাদা করে গ্রন্থ নয়, এ একটা গ্রন্থের অংশ। একটা গ্রন্থটাকে সমস্ত সব কিছু পড়তে পারবে না বলে আলাদা পাঠ করে লেখা হয়েছে। যদি গীতা নাও পড়েন, মহাভারত পড়লে আপনি গীতা বুঝতে পারবেন, তার মধ্যেই গীতা রয়েছে। কিন্তু শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এ হচ্ছে 18,000 শ্লোক সম্পন্ন, এ স্বয়ং একটা পুরাণ। এর মধ্যে 335টি অধ্যায় রয়েছে, 12টি স্কন্ধ আছে, 7টা সংবাদ রয়েছে। এ জগৎকে মুক্তি প্রদান করতে পারে। নিগম কল্পতরুর গলিতম ফলম, বেদরূপী কল্পবৃক্ষের সুপক্ক ফলস্বরূপ এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এই প্রকার যখন BHAGWAT KATHA বর্ণন হচ্ছে, এর মধ্যে যেমন ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা উপদেশ দিয়েছেন, তার মধ্যে বিভিন্ন জ্ঞান, বিভিন্ন যোগ আর বিভিন্ন কর্মকাণ্ড ভগবান শিক্ষা দিয়েছেন। শ্রীমদ্ ভাগবতের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধব মহারাজকে ঠিক তেমনই বিভূতি যোগ, কর্মযোগ, হ্যাঁ, বিজ্ঞান যোগ, ভক্তিযোগ, সমস্ত যোগের কথা শ্রীমদ্ ভাগবতের মধ্যে আপনি পাবেন শ্রীকৃষ্ণ উদ্ধব সংবাদে। অর্জুন যেমন ভগবান শ্রীকৃষ্ণ অনুরাগী ভক্ত ছিলেন, হ্যাঁ, উদ্ধব যেমন ভগবান শ্রীকৃষ্ণ অনুরাগী ভক্ত ছিলেন, ভগবান উদ্ধবকেও জ্ঞান শিক্ষা দিয়েছেন।